আজ হচ্ছে 7ই এপ্রিল 2025। আমরা এখন আছি হচ্ছে খুলনা জেলার বটিয়াঘাটা থানার গঙ্গারামপুর গ্রামে। তো আমরা তরমুজের আমাদের যে নাওমি সিডের রিজেন্ট টু যে তরমুজের ক্ষেত সেটা দেখার জন্য আসছিলাম। হচ্ছে আমাদের ক্ষেতটা হচ্ছে ভিক্টর দান। তো আমরা সরাসরি ভিক্টর দার সাথে একটু কথা বলবো। ভিক্টর দা, ভালো আছেন?
হুম, ভালো, ভালো আছেন।
কাকা ভালো আছেন? এবছর কি কি লাগাইছিলেন?
এখানে শুধু রিজেন্টই লাগানো হয়েছে।
তো কি বুঝতেছেন রিজেন্ট টু কেমন ফলন হয়েছে?
রিজেন্ট টু খুব ভালো হয়েছে, 8-10 কেজি পর্যন্ত হয়েছে। কালার খুব ভালো, এবারে সাইজও ভালো।
ফলন কেমন হয়েছে?
ফলন খুব ভালো হয়েছে, ভালো ফলন হয়েছে।
হ্যাঁ, খুশি তো আপনি নাকি?
হ্যাঁ, খুশি। সব অন্য অন্য জাতের থেকেও এই জাতটা বেশি ভালো হয়েছে এবারে।
এমনি আর আর কি কি লাগাইছেন আপনি?
হুম,
আর কি কি লাগাইছেন?
অন্য অন্য জাত লাগাইছি বিভিন্ন কোম্পানি, কিন্তু এটাই বেশি ভালো হয়েছে।
সব থেকে রিজেন্ট টু ভালো হয়েছে, তাই তো?
রিজেন্ট রিজেন্টই ভালো হয়েছে।
এখন আপনি কি মানে আশাবাদী কি যে সব থেকে এটার ক্ষেতের আগামীতে কি রিজেন্ট টু লাগাবেন বেশি করে?
হ্যাঁ, এটাই ভালো হয়েছে আর কি। মানে রিজেন্টই লাগাবো, কারণ আমার রিজেন্টুর খ্যাতি সব থেকে ভালো হয়েছে। 4-5 রকম বীজ লাগাইছি, অন্য কোম্পানির নাম বলবো না।
ও, উনি উনি কি আপনার বাবা?
হুম।
কাকা, আপনার মন মতো হয়েছে রিজেন্ট টু?
হ্যাঁ, হয়।
অনেক ভালো। মানে বিগত অনেক বছর ধরে চাষ করেন তরমুজ, তার ভিতরে কি এবছর সব থেকে ভালো রিজেন্ট টুটাই ভালো, তাই তো?
আছে ভালো, রেজাল্ট ভালো।
তাই কি সবাই রিজেন্ট টু লাগাইতে বলতেছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে দাদা, রাখেন।